হ্যালো গাইজ, আজকে আমি বানাবো ফ্রাইড রাইস আর আলুর দম। আজকে যেহেতু নিরামিষ চলতেছে আমাদের ভেতর, তাই তো এখানে যে গাজর, বিনস আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে আলু এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আগে এটাকে ভেজে নিব, তারপর আলুর দমটা করবো। তো ভাত এখানে বসাবো সিদ্ধ করার জন্য। যে এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, এখন এটাকে একসঙ্গে ভেজে নেবো সবজির সাথে, যাতে পরে আর অসুবিধা না হয়। তো এই যে সবজিটা আধা আধা ভেজে নেওয়া হয়ে গেছে, তো আর একটু মুচমুচ করে ভাজা হয়ে গেলে উঠাই নিব। আর চালটা আমি এদিকে ভিজিয়ে দিয়েছি, ওটা আধ ঘন্টার মধ্যে সেদ্ধ হতে হতে আমার যে আলুর দমটা করে নিব। তো এই এই মানে ভাজাটা হয়ে গেলে এখানে আলুর দমটা করবো, তারপর লাস্টে করবো চালটা, তাহলে গরম গরম খেতে পারবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো মটরশুঁটি যেহেতু নেই, আমি খুঁজেছি পাইনি, এখন যেহেতু সিজন নেই, তো তার জন্য গাজর, বিনস আর তোমার ক্যাপসিকাম দিয়ে বানাচ্ছি। সবজিটা এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখন আলুর দমটা করবো। আলুর দম তেমন কিছু না, এখন যে তেল দিয়ে দিচ্ছি যেমন করে, আর নিরামিষ, শুধু আদা দিব, জিরে দিব, এখানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এখন আলুটা ভেজে নেবো। তো শর্টকাট রান্না করবো, এটা দেখার মতো কিছু নেই। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, এটা হলুদ দিয়ে দিলাম, এখন ভেজে নিচ্ছি। আদা আর জিরে দিয়ে এখন ভেজে নিচ্ছি। তো লঙ্কা গুঁড়ো দিতে হবে আর একটু, হালকা জল দিয়ে দিলাম। তো আরেকটু সেদ্ধ হবে আলুটা, এই যে দেখতে পাচ্ছ। এই যে ভাতের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। আর এখানে যে গরম মশলা ধুয়ে নিয়েছি, আর এখানে যে ভেজা চালটা, তো এটা এখন দিয়ে দিব। সবজিটা অলমোস্ট হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো যেহেতু এটা আলু, তার জন্য একটু জলটা কমিয়ে যাবে নামানোর পর, তাই একটু ঝোলঝোলে রাখলাম। তো এই যে গরম মশলা দিয়ে দিলাম। তো গাইস, এই যে এখন জলের মধ্যে যে রিফাইন তেল হালকা দিয়ে দিচ্ছি, যাতে চালটা ভিজে সে নিচে না লেগে যায়। তো এর মধ্যে যে যে গরম মশলাগুলো আমি ধুয়ে রেখেছি, এখানে যে দারচিনি, তারপর এলাচ আর একটু লবঙ্গ আছে, তো এখানে অল্প দেবো, বেশি ভালো লাগে না গন্ধটা। তো একটু দিয়ে দিলাম এটা। তো এই যে হালকা ঘি দিব, ঘি হালকা দিব শুধু, পরে দেওয়া যাবে। তাহলে হালকা ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, ঝুড়িটা না কেন গরম লাগবে। এই যে হালকা নেড়ে নিচ্ছি। তো জলটা পুরো গরম হয়ে গেছে। এই যে এর মধ্যে ভিজে রাখা চালটা দিয়ে দিচ্ছি।
জল বেশি করে দেওয়া হয়েছে যাতে ভাতটা বেশি নরম না হয়ে যায়। তো আগে থেকে যেহেতু এই চালটা ভিজিয়ে রেখেছি তাই বেশি সিদ্ধ করতে হবে না, বিশ মিনিটের মতো সিদ্ধ করে সিদ্ধ করলে হয়ে যাবে। তো চালটা সিদ্ধ হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হালকা দিব, পরে আবার দিতেই হবে। শুধু এটা এখনকার জন্য হালকা যে লবণে কেটে দিচ্ছি। সবজিটা আমার হয়ে গেছে, এখন শুধু ভাতটা হয়ে গেলে তারপরে সবজিটা মিক্স করবো শুধু, বাস।
বেশি
তো যে এখন ঢেকে দিই,
টাইম কত লাগবে কয়
বন্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এর মধ্যে এখন এক এক করে সব দিয়ে দিব। তো এখানে যে সবজি ভাজা, আর এর নিচে আছে কি বলে তোমাকে, কি বলে এটা, এই যে কাজু আর কিশমিশ একবারই আছে এখানে। তো একবারে দিয়ে দিচ্ছি এগুলা।
স্লাট কি হচ্ছে?
এগুলাকে স্যালাড বলে না তো,
হুম।
বন্ধ কর। এখানে মিক্স করে নিচ্ছি। এটাতে সুবিধা হয়, দেখতে ভালো হবে না, আর কড়াইয়ের মধ্যে এতগুলো হবে না, তাই তো এক পাশে হয়ে যাবে। গরম মনে হয় তার মতো, যেহেতু এখন ভাতগুলো একটু আগে নামানো, সবজি মনে হয় কম হয়ে গেছে, ছিল ভাবলাম বেশি, ভাজার পরে তো কমে গেছে, তার জন্য মনে হচ্ছে। তাও ঠিক আছে, অত বেশি ভালো লাগে না। তো এখানে হালকা লবণ দিয়ে দেবো, ভাতে তো লবণ দিয়েছে, তারপর লবণ দিয়ে দেবো, চেক করতে লাগবে, আগে দিয়ে দিই আইডিয়া মতো। তারপরে চিনি দিয়ে দেবো, বেশি চিনি দিব না, মিষ্টি মিষ্টি এত ভালো লাগে না। তারপরে ঘি দিয়ে দেবো করে, এটা পুরো এসে হয়ে গেছে। এখন মিক্স করে নেবো ভালো করে। তো আর একটু ঠান্ডা হোক, এখন গরম আছে একটু একটু, তারপর দেখা যাবে নুন টুন ঠিক আছে কিনা, তারপর খাওয়ার সময় দেখা হবে। ফাইনালি আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। আর এখানে যে আলুর দম এখনও কড়াই থেকে নামা হয়নি, যখন খাবো তখন একবারে নামাবো। তো কেমন হয়েছে জানি না, খেয়ে বুঝতে পারবো কেমন হয়েছে, তখন খেতে দিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন হয়েছে?
ঠিক আছে।
ভালো আছে? নুন টুন ঠিক আছে?
হুম।
ওকে।
She arrived yesterday evening in Delhi.